আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যখন কোনো বড় মুসিবতের মধ্যে পড়বেন বা কোনো বিপদের মধ্যে পড়বেন, তখন এমন কোনো গভীর চিন্তার মধ্যে আপনি আছেন, পড়ে আছেন, সেই চিন্তা থেকে বার হতে পারছেন না এবং দুঃখ কষ্ট, বড় কোনো অসুখ বা কোনো ডাক্তার সারতে পারছেন না এমন কোনো অসুখ, কোনো ঋণ পরিশোধ করতে পারছেন না, যে কোনো সমস্যা সমাধানের জন্য আল্লাহর এই শক্তিশালী ও পবিত্র নাম দুটি আপনি আমল করবেন। আমল করুন সর্বদাই, উঠতে বসতে চলতে ফিরতে যে কোনো অবস্থায় আমলটি করা যায়। দোয়াটি হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আসতাগিস। এর অর্থ হলো, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকট সাহায্য চাই। আমিন।